হ্যাঁ, আপনি দেখেন মিছিলকারী আসতেছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভকারীরা কিন্তু হচ্ছে তারা গেট অর্থাৎ পুলিশ যে বাধা দিয়েছে সে বাধা টপকানোর চেষ্টা করছে তারা, এবং মিছিলটা কিন্তু অনেক বড় একটা মিছিল এখানে ইতিমধ্যে চলে আসছে। পুলিশের সাথে তারা বাগবিতণ্ডা চলছে এবং পুলিশের সাথে কিন্তু ইতিমধ্যে ধস্তাধস্তি এবং ধাক্কাধাক্কি শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আন্দোলনকারীরা তারা হচ্ছে পুলিশের বাধা টপকানোর চেষ্টা করছে। একটা বড় মিছিল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক বড় একটা মিছিল এসে তারা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে এবং পুলিশের বাধা টপকানোর চেষ্টা করছে এবং তারা যে কোনো মূল্যে বাধাটা টপকাতে চান। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে কোনো মূল্যে এই বাধাটাকে ধরে রাখতে চান এবং আপনি দেখতে পাচ্ছেন কিন্তু বড় ধরনের বিশৃঙ্খলা দেখতে পাচ্ছি এবং তারা ভুয়া ভুয়া স্লোগান দিয়ে মূলত তারা এই বাধা টপকানোর চেষ্টা করছে। পুলিশ চেষ্টা করছে বাধাটাকে টিকে রাখার জন্য, কিন্তু পুলিশ কতটুকু সক্ষম হবে এখনো পর্যন্ত আপনি দেখতে পাচ্ছি বাধা কিন্তু টপকে ফেলেছে আন্দোলনকারীরা। তাদের যে ব্যারিকেড ছিল পুলিশের সেই সেটা কিন্তু টপকে ফেলেছে পুলিশ এবং এবং আন্দোলনকারীদের কিন্তু একটা ধস্তাধস্তি আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশকে কিন্তু তারা টপকানোর চেষ্টা করছে। পুলিশ এখন পুলিশ লাঠিচার্জ করবে কিনা এটা এখন শেষ পর্যন্ত পুলিশ কিন্তু লাঠিচার্জের চেষ্টা করছে এবং আপনারা দেখছেন পুলিশের সাথে বড় ধরনের এবং ধস্তাধস্তি হচ্ছে এবং একজনকে কিন্তু পুলিশ গ্রেপ্তারের চেষ্টা করছে এবং একসাথে বড় ধরনের ধস্তাধস্তি হচ্ছে। এবং দেখেন এক পাশে পুলিশ আরেক পাশে কিন্তু আন্দোলনকারী এবং এই যে দুই পক্ষের এবং পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কি পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে। এখন পুলিশ অ্যাকশনে যায় কিনা সেটি দেখার বিষয়। চেষ্টা করছেন বাধা টপকানোর। একটা বড় ধরনের বিশৃঙ্খলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আন্দোলনকারীরা ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছে, এখন কোন দিকে যাবে সেটি মূলত দেখার বিষয়। এবং আমরা দেখতে আপনারা দেখছেন হিউজ পরিমাণ পুলিশ সদস্য এবং আন্দোলনকারীরা কিন্তু হচ্ছে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছে মূলত কারওয়ান বাজার অর্থাৎ ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে। পুলিশ এখনো পর্যন্ত অ্যাকশনে যায় নাই। পুলিশ চেষ্টা করছে মিছিলটাকে প্রতিহত করার জন্য। শেষ পর্যন্ত কি হয় সেটি হয়তো দেখার বিষয়, কোথায় গিয়ে ঠেকবে সেই পর্যন্ত চেষ্টা করছে। আপনারা দেখছেন পুলিশকে টপকে বাধা বাধা টপকে কিন্তু তারা আসার চেষ্টা করছেন এবং আপনারা দেখছেন কি পরিমাণ আন্দোলনকারী, এক পাশে আন্দোলনকারী আরেক পক্ষে পুলিশ, তারা একজন আরেকজনকে টপকানোর চেষ্টা করছে। পুলিশ চেষ্টা করছে আন্দোলনকারীদের ঠেকানোর চেষ্টা করছে পুলিশকে টপকে বাধা টপকে কারওয়ান বাজার বা ইন্টারকন্টিনেন্টালের দিকে যাওয়ার জন্য। এবং আপনি যে পরিমাণ শিক্ষার্থী বা আন্দোলনকারী এখানে দেখা যাচ্ছে, এখনো পর্যন্ত পুলিশ অ্যাকশনে যায়নি। পুলিশ অ্যাকশনে যাবে কিনা সেই মোটিভ এখনো দেখা যাচ্ছে না। একটা পর্যায়ে কিন্তু বাধা টপকে ফেলেছিল, আবার কিন্তু পুলিশে বাধাটাকে আবার দিয়ে দিয়েছে। বিভিন্ন কিছু কিন্তু নিক্ষেপ করা হচ্ছে পুলিশের দিকে এবং যে পরিমাণ শিক্ষার্থী এখানে একত্রিত হয়েছে, সত্যি পুলিশ কিন্তু দুই পাশ থেকে কর্ডন করে রেখেছে এবং দেখতে পাচ্ছেন আরো একবার বড় সরে চেষ্টা করা হচ্ছে এবং পুলিশ সদস্য কিন্তু সরে যেতে বাধ্য হচ্ছেন এবং শিক্ষার্থীরা সেই কর্ডন ভেঙে ফেলেছেন। পুলিশের বাধাকে তারা টপকে কিন্তু এগিয়ে গিয়েছেন। পুলিশ শেষ পর্যন্ত কিন্তু তাদেরকে ধরে রাখতে পারলেন না। এত বড় শিক্ষার্থীদের বিক্ষোভ আসলে পুলিশের পক্ষে কতটা নিয়ন্ত্রণ করা সম্ভব সেটি কিন্তু সম্ভব হয় নাই। এবং ঠিকই কিন্তু আন্দোলনকারীরা তাদের সে স্লোগান, ভুয়া ভুয়া স্লোগান দিয়ে তারা এগিয়ে যাচ্ছে ইন্টারকন্টিনেন্টালের দিকে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বিভিন্ন দফা দাবি, এক দফা দাবিতে তারা আন্দোলন করছে এবং পুলিশ যে ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছিল এই আন্দোলনটাকে আজকে কোনোভাবেই তারা কারওয়ান বাজারের দিকে যেতে দিবে না। কিন্তু আন্দোলনকারীরা সেই বাধা টপকিয়েছেন শেষ পর্যন্ত এবং তারা নানা স্লোগান দিচ্ছেন, তাদের দাবি দেওয়া তারা তুলে ধরছেন এবং তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন ইন্টারকন্টিনেন্টালের দিকে। আপনি দেখতে পাচ্ছেন পুলিশের জল কামান এবং রায়টও কিন্তু প্রস্তুত করা আছে এবং মিছিলটি কিন্তু এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে ইন্টারকন্টিনেন্টালের দিকে। পাশেই কিন্তু পুলিশ সদস্যরা ডাকিয়ে আছে, পুলিশ সদস্যরা দুই পাশে দাঁড়িয়ে আছেন এবং অপর পাশে পুলিশের আরো একটি বড় কর্ডন দেখা যাচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সেই শাহবাগ ইতিমধ্যে তারা দখলে নিয়েছেন এবং শাহবাগ কিন্তু এখন আন্দোলনকারীদের দখলে এবং পুলিশের রায়ট এবং আন্দোলনকারীরা কিন্তু বলেছিলেন তারা আজকে শাহবাগেই থাকবেন, এখন পর্যন্ত তারা শাহবাগে আছেন এবং তারা বাধাটা টপকে মেট্রো রেলের নিচে তারা এখন অবস্থান করছেন। একটি অংশ, আরেকটি অংশ কিন্তু ঠিক শাহবাগের মাঝখানে অবস্থান করছেন এবং নানা ধরনের স্লোগান দিচ্ছেন। পুলিশ সদস্যরা এখন মূলত তারা সাইডে অবস্থান করছেন, যেহেতু বাধা টপকে ফেলেছে এখন আন্দোলনকারীরা আবার আস্তে আস্তে মোড়ের দিকে ফিরে যাচ্ছেন। একটি অংশ আপনার আছে মেট্রো রেলের নিচে, আরেকটি অংশ অর্থাৎ তারা চারদিকে ছড়িয়ে ছিটে গেছেন। পুলিশ কিন্তু এখন এক সাইডে, মূলত আন্দোলনকারীরা চেষ্টা করছিলেন বাধাটাকে টপকাতে, সে বাধা টপকিয়ে কিন্তু তারা আবার শাহবাগের মাঝখানে অবস্থান করছেন এবং একটা অংশ ফিরে যাচ্ছে এবং পুলিশের রায়ট এবং জলকামান দেখে কিন্তু তারা নানা স্লোগান দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ শিক্ষার্থী, বিক্ষুব্ধ শিক্ষার্থী নানা স্লোগান দিচ্ছেন এবং তাদের কথা কোনো বাধাই তাদেরকে দমাইতে পারবেন না এবং তাদের যে গতানুগতিক সেই স্লোগান ভুয়া ভুয়া, সেটি কিন্তু দেখছেন আপনারা। ভুয়া ভুয়া স্লোগানে তারা কিন্তু একসাথে সবাই কিন্তু জড়সড় এসে তাদের স্লোগান ব্যক্ত করছেন ভুয়া ভুয়া বলে। মূলত তারা হচ্ছে আগেই বলেছিলেন যে কোনো বাধাই তাদেরকে আটকাতে পারবে না তাদের এই আন্দোলন থেকে এবং তাদের আজকে বাংলা ব্লকের কর্মসূচি হচ্ছে। আপনি জানেন যে গত এই মাসের পহেলা জুলাই থেকে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা ছাত্ররা কিন্তু রায়টের উপর অর্থাৎ পুলিশের জল কামানের উপর উঠে তারা বিক্ষোভ মিছিল করছেন এবং তারা জল কামানকে পিছু হটতে বাধ্য এবং তারা জল কামান ঘিরে কিন্তু নানা ধরনের স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু বলছেন কোনো বাধা, কোনো রায়ট, কোনো পুলিশের জল কামান, কোনো শক্তি তাদের। এবং আমরা দেখতে পাচ্ছি পুলিশের জল কামান কিন্তু পিছনের দিকে চলে যাচ্ছে, পুলিশের রায়ট এবং জল কামান এবং শিক্ষার্থীরা সেটি ঘিরে কিন্তু তারা উচ্ছ্বাস প্রকাশ করে স্লোগান দিচ্ছেন এবং তারা এগিয়ে যাচ্ছেন, পুলিশকে বাধ্য করছেন পিছু হটতে। এবং আপনি দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পুলিশ সদস্য ছিল, কিন্তু আন্দোলনকারীদের তুলনায় সেই সংখ্যা একেবারেই কম, যার ফলশ্রুতিতে কিন্তু তারা শেষ পর্যন্ত তাদের সে কর্ডন ধরে রাখতে পারেনি। এবং প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে তাদের সে হাততালির মাধ্যমে তারা পুলিশকে কেন্দ্র করে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন। পুলিশ এখন তারা মূলত তাদের জায়গায় অবস্থান নিয়েছেন, অর্থাৎ তারা শাহবাগ মোড় থেকে পিজি হসপিটালের সামনের দিকে তারা চলে গেছেন এবং তাদের গাড়ি দুইটার উপরে উঠে শিক্ষার্থীরা নানা ধরনের স্লোগানে মুখর করে রাখছেন এই অঞ্চলটি। শাহবাগ কিন্তু ইতিমধ্যে ব্লক বন্ধ হয়ে গেছে, গাড়ি চলাচল কোনো ধরনের গাড়ি চলছে না এবং শিক্ষার্থীরা কিন্তু স্লোগান উচ্ছ্বসিত তাদের সেই উচ্ছ্বাস প্রকাশ করছেন, কারণ তারা একটা বড় বাধাকে টপকাতে পেরেছিলেন। আপনি জানেন যে পুলিশ কিন্তু বলছিলেন যে তারা এই বাধা টপকাতে দিবেন না, তারা যে কোনো মূল্যে তাদের বাধা ধরে রাখবেন, কিন্তু সেটি শেষ পর্যন্ত সক্ষম হলো না। পুলিশের জলকামান এবং রায়টের উপরে উঠে শিক্ষার্থীরা তারা নানা স্লোগান দিচ্ছেন এবং তারা তাদের দাবি দেওয়া প্রকাশ করছেন। সুপ্রিয় দর্শক, আপনি আপনারা জানেন যে গতকালকে কিন্তু আপিল বিভাগে একটা রায় হয়েছে, এক মাসের জন্য তারা হাইকোর্ট যে রায় দিয়েছিল দুই হাজার আঠারো স্থগিত করেছিল, সেই স্থগিতকরণের উপর কিন্তু একটা আপিল বিভাগ এবং প্রধান বিচারপতি কিন্তু বলেছিলেন যে শিক্ষার্থীরা তারা যেন হচ্ছে তাদের ক্লাসে ফিরে যায় এবং আগামী এক মাস যেন তারা অপেক্ষা করে এবং তাদের যদি কোনো দাবি দেওয়া থাকে সেই দাবি দাওয়াগুলো নিয়ে যেন তারা হচ্ছে আদালতে আসে, আদালত তাদের কথা শুনে মূলত তাদের সেই দাবি দাওয়াগুলো শুনে তারা একটা সিদ্ধান্ত দিবেন। আপনি জানেন যে সাত এবং আট আগস্ট আদালতের এই বিষয়ের উপর চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার কথা আছে, কিন্তু সাধারণ শিক্ষার্থীরা বলছেন এই আন্দোলন তাদের হচ্ছে, এই আন্দোলন আদালতের বিরুদ্ধে না, এই আন্দোলন সর্বোচ্চ আদালতের বিরুদ্ধে না, এই আন্দোলন হচ্ছে নির্বাহী বিভাগের বিরুদ্ধে। নির্বাহী বিভাগের মাধ্যমে পাঁচ পার্সেন্টের উপরে কোনোভাবে কোটা রাখা যাবে না, এরকম একটা দাবি তাদের কিন্তু চার দফা দাবি ছিল। এই চার দফা দাবিটি কিন্তু শেষ পর্যন্ত এক দফা না, রাজধানীর বাইরে কিন্তু তারা হচ্ছে ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছিলেন এবং রাজধানীর আমরা যদি নীলক্ষেত ঢাকা কলেজের যে মিছিলটি ছিল সেখানে তারা কিন্তু বাধার সম্মুখীন হয়েছিল, যার ফলে তারা কিন্তু সেখানে বসে গেছে। শাহবাগের যে মিছিলটি সেটি কিন্তু বাধা টপকিয়ে তারা ঠিকই তাদের গন্তব্যস্থলে এসেছে এবং আজকে কিন্তু জনপ্রশাসন মন্ত্রী এটা নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন সাধারণ শিক্ষার্থীরা যেন তারা ক্লাসে ফিরে যায়, এখানে নির্বাহী বিভাগের কিছু করার নেই, কারণ যেহেতু বিষয়।